মাধ্যমে আজ যখন সঙ্গীত অনুষ্ঠানের সমাবর্তন, তখন সঙ্গীতের মাধ্যমে শেষ হওয়ার শুরু হওয়াটাই বাঞ্ছনীয়।
আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর।
মাধ্যমে আজ যখন সঙ্গীত অনুষ্ঠানের সমাবর্তন, তখন সঙ্গীতের মাধ্যমে শেষ হওয়ার শুরু হওয়াটাই বাঞ্ছনীয়।
করে বিশ্ব জগতে তব কি মহোৎসব ক্রন্দন করে বিশ্ব। শ্রী শঙ্কর কুমার
এবারের অভিজ্ঞতা হচ্ছে এটাই যে প্রথম যেটা ভেবেছিলাম আমরা যে শুধু তো গানের ওয়ার্কশপ নয়, যারা গান সম্বন্ধে উৎসাহী, যারা শিখতে চান, যারা আসবেন, তারা শুধু গান শিখলেই কিন্তু কখনো সঙ্গীত সাধনা কিংবা সঙ্গীত চর্চা সম্পূর্ণ হয় না। দরকার যেটা হয় তার সঙ্গে সঙ্গে, কারণ গান তো আমরা সকলেই গাই, গান তো একটা প্রাকৃতিক ব্যাপার, প্রকৃতির থেকেই কেউ কেউ হয়তো সুর জ্ঞানটা আহরণ করেন আর কেউ কেউ করেন না, কিন্তু তা সত্ত্বেও তারা গান করেন। কিন্তু সঙ্গে সঙ্গে যেটা দরকার হয়, বিশেষ করে অন্তত রবীন্দ্রসঙ্গীতের ক্ষেত্রে, যে গানের গায়কী, গানের ভাব, গানের চলন, গানের তাল, এই সমস্ত কিছু মিশিয়ে একটা যে সামগ্রিক ব্যাপার তৈরি হয় যখন একটা গান সেই অর্থে সঙ্গীত হয়ে ওঠে। এবং এই ভাবনা থেকে তখন ঠিক হলো যে যেহেতু বন্যা আসছেন, সেই হেতু বন্যার কাছে এবং তার উপস্থিতিতে গান শেখা কিংবা গানের কিছুটা চর্চা করা, কিছুটা ধারণা নেওয়া, এই সুযোগের সঙ্গে সঙ্গে যদি এটাও করা যায় যে আরও বিশিষ্ট কয়েকজনকে যদি আমাদের এখানে নিয়ে আসা যায়, যারা গানের বিভিন্ন অন্যান্য দিক সম্বন্ধে বলবেন। বন্যা একা তো একাই 100, কিন্তু 100-র সঙ্গে সঙ্গে গানকে সম্পূর্ণ করতে গেলে গানকে 150 হতে হয়। সুতরাং এই বাকি 50 যদি করা যায় তাহলে সেখানে আরো অনেক কিছু লাগে। সেখানে বিশেষত আমি বারবার করে যেটা বলছি সেটা হচ্ছে যে রবীন্দ্র গানের ক্ষেত্রে যেগুলো বললাম, উচ্চারণ কিভাবে করতে হয়, গানের ভেতরে মানেটা কি আছে, কোন শব্দটা কিভাবে উচ্চারণ করতে হবে, এই সম্বন্ধে শুধু একজন বন্যা বলতে বলতে ক্লান্ত হয়ে যাবেন, কেউ তাকে ছাড়তে চাইবেন না তখন। সেই জন্য তখন ঠিক হলো যে আরও এই সমস্ত বিষয়ে যারা বিশেষজ্ঞ তাদেরকেও নিয়ে আসা। সব মিলিয়ে দেখা যাচ্ছে ব্যাপারটা যে সফলতার দিকে যাচ্ছে এ ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নেই। আমার ভূমিকা খুবই ছোট, কারণ আমি তো সঙ্গীতের লোক নই। আমি প্রথম দিনকে ছিলাম, তারপরে অন্যান্য কাজে, আর এখন তো সবাই জানেন যে প্রচুর বইমেলা চতুর্দিকে, সেই নিয়ে ছোটাছুটি করতে গিয়ে আসতে পারিনি বলে আমি নিজেই খুব মিস করছি। কিন্তু আমি গানের লোক না হলেও একটা ব্যাপার শুধু আমি জানি এইটুকু, যে আমি একটা গানের আবহে মানুষ হয়েছি বলে, বিশেষত রবীন্দ্র গানের আবহে এই সমস্ত ব্যাপারগুলো না আমার কিছু কিছু একটু একটু করে ধারণা তৈরি হয়ে গেছে। জন্ম থেকে থাকতে থাকতে যাওয়া হয় আসলে, আমি তো সে অর্থে শিখিনি কোনোদিন। একটা ব্যাপার আমি বুঝতে পারি যে যেহেতু এই রবীন্দ্র চর্চা বিষয়টা ছিল পরিবারের মধ্যে, রবীন্দ্রনাথের প্রত্যেকটা গানের মধ্যে একটা করে কিন্তু মেসেজ আসে, মেসেজ কিছু না কিছু দেওয়া আছে, একটা করে নাটক আছে, একটু ড্রামা আছে। আমাদের বোধহয় সবাইকে সেইগুলো একটু একটু করে ধরতে হয়, গান পড়তে হয়। আমি যেমন গান গাইতে পারি না, কিংবা যেটুকু গাই নিজের মতন গাই, কিন্তু গান পড়তে হয়। আমি কিন্তু যারা গানের চর্চা করছেন, করতে এসেছেন এবং বন্যার কাছে এই ওয়ার্কশপে এসে এখানে জয়েন করেছেন, তাদের সবাইকে আমি কিন্তু এই কথাটা বলবো, রবীন্দ্রনাথের গান কিন্তু পড়তে হবে এবং পড়ে পড়ে নিজেকে তার ভেতরের মানেটাকে উদ্ধার করতে হবে। সেই গানের ভেতরে যে নাটকটা আছে সেটাকে উদ্ধার করতে হবে। রবীন্দ্রনাথ তো অন্যরকমভাবে বলেছেন, একই কথা অন্যরকমভাবে বলেছেন, কিন্তু সেটাকে আমাদের জেনে নিতে হবে। আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। নিধুবাবুর টপ্পাতে আছে ভালোবাসি বলে ভালোবাসি নে, এই কথাটাকে রবীন্দ্রনাথ একটু অন্যরকমভাবে বললেন, মনে রবে কিনা রবে আমারে, সে আমার মনে নাই মনে নাই। আমি ছোটবেলাতে আমার দাদুর কাছে শুনতাম, আমার দাদু পণ্ডিত মানুষ ছিলেন এবং সঙ্গীতজ্ঞ ছিলেন। আমি তাকে দেখেছিলাম, বন্যা আছে বলে আরো বিশেষ করে বলছি, যে মোহর দিয়ে গিয়ে আমার দাদুকে প্রণাম করে বলেছিলেন যে আপনার মতন একজন যদি শিক্ষক মশাই পেতাম তাহলে শৈলজাদার সঙ্গে সঙ্গে আরো অনেকটা আমার কিন্তু উত্তরণ হতে পারত। তিনি সেই লেভেলে ছিলেন, যাই হোক সেটা পরের কথা। কিন্তু এই দাদু তখন বুঝিয়েছিলেন যে যেটা নিধুবাবুর টপ্পাতে উনি ব্যবহার করলেন, ভালোবাসিবে ভালোবাসিবে বলে ভালোবাসিনে, আর মনে রবে কিনা রবে সে আমার মনে নাই মনে নাই, এটা মানেটা কি ধরতে পারলি? মানেটা দাদু এরকম ভাবে ধরিয়ে দিয়েছিলেন ঠিক এই কথাটা এইভাবে বলেই, যে তুমি আমাকে ভালোবাসবে কি বাসবে না সেটা জেনে আমি তোমাকে ভালোবাসি না।
সে আমার মনে নাই, মনে নাই মানে এখানে কিন্তু আমি ভুলে গেছি তা নয়, মানে আমার মনের মধ্যে সেটা বাস করছে না, আমার মনের মধ্যে সেটা আলাদা করে ধরা নেই। সুতরাং তুমি আমাকে ভালোবাসো চাই না বাসো, আমি তোমাকে ভালোবাসবই। আমি সেটা মনের মধ্যে পুষে রাখিনি যে আমি সেটা তোমাকে ভালোবাসবো না। নিধুবাবুর টপ্পাতে একই কথা উনি বলেছিলেন। যাই হোক, এটা একটা উদাহরণের মতন বললাম আর কি। আমার কিন্তু কেবলই মনে হয়, আমি নিজে যেমন প্রবাসী এবং একটা মানে শীতল নির্জন দেশে প্রায় কোস্টের কাছাকাছি একটা শহরে যেখানে থাকি, সেখানে আমি আমার নিজের চর্চাটুকু ছাড়া, লেখালেখির চর্চাটুকু, এটা ছাড়া আমি যেটা করি মাঝে মধ্যেই আমাদের একটা, আমি গান শিখিনি, আমি বাজাতে পারি, কিন্তু আমি হারমোনিয়াম ধরলে ঠিক বাজিয়ে ফেলি, আমি পিয়ানো ধরলে ঠিক বাজিয়ে ফেলি, আমি তবলাও বাজিয়ে ফেলি, কি করে I don't know. আমায় কেউ যদি জিজ্ঞেস করে কোথাও গেলাম, হয়তো অনেকে সব মানে যারা মানে সেরকম ধরনের শিল্পী হন কিংবা কিছু, বন্যার কথা বলছি না, কারণ বন্যাকে আমরা ধরে নিয়েছি উনি কিন্তু আমাদের নিজেদের মানুষ আসলে। তারা বললে না আমার না আজকে গলাটা, কেউ একটু গম্ভীর হয়ে বললে না দেখি, কেউ আর গাইতে গিয়ে বললেন দেখি দুটো লবঙ্গ দেখি, অমুক দেখি। আমি না যখন দেখি আড্ডার মধ্যে এই সমস্ত যখন হয়, আমি তখন বলি হারমোনিয়ামটা দে তো। কেউ হয়তো একজন সেখানে বাজাতে বললে তুই কত ধরবো, পঞ্চমে ধরবো না ন্যাচারালিটি ধরবো? আমি বলি এই রে সর্বনাশ করে বাবা রেখে দেওয়া পারবো না, ওটা জানি না, কিন্তু ধরলেই বাজিয়ে ফেলি। কি করে বাজিয়ে আমি ঠিক জানি না, কিন্তু আমি এখানে বললে আমি ঠিক এই হারমোনিয়ামটা বাজিয়ে কিন্তু আমি যে কোনো গান একটা বাজিয়ে ফেলতে পারবো। এটা হচ্ছে প্রাকৃতিক ব্যাপার, এটা ভেতরে ভেতরে এসে যায়। কিন্তু বাড়িতে সেরকম একটা আয়োজন করাই থাকে। যেটা করি সেটা হচ্ছে গীতবিতানটা সব সময় সঙ্গে থাকে, বাড়িতে সব সময় রাখা থাকে। দুটো তিনটে কপি আছে, একটা ওপরে, একটা দোতলায়, একটা গানের ঘরে, একটা, এবং সমস্ত গানের আয়োজনটা করা আছে। আবহ কিন্তু মানুষকে অনেকটা টেনে নিয়ে যায়। শুধু এইটুকু আমার কিন্তু অনুরোধ, রবীন্দ্র গান নিয়ে যদি চর্চা করতে হয়, রবীন্দ্র গান খুব গভীরভাবে পড়তে হবে। না পড়লে কিন্তু ভেতর থেকে না কিছুতেই। আর একটা জিনিস দেখুন, যে মানুষের মনের যাবতীয় অনুভূতি, প্রেম, দুঃখ, হতাশা, ভালোবাসা, আনন্দ, প্রত্যেকটি ব্যাপারে সমস্ত কিছুর অনুভবের প্রকাশ কিন্তু আছে রবীন্দ্রনাথের গানের মধ্যে। এবং এটা না পড়লে আমাদের কখনোই, বন্যা যদি পরপর বছরের পর বছর আমাদের এখানে ওয়ার্কশপ করেন, সেটা সম্পূর্ণ হবে না, যদি না আমরা নিজেদের থেকে সেই সমস্ত ব্যাপারগুলোতে উদ্যোগী হই। আমি শেষ কথা একটা বলবো, আমাদের সভাপতি স্যার এসছেন ওখানে, আমাদের পরম সৌভাগ্য যে জাস্টিস মুখার্জি এখন আমাদের সঙ্গে কিন্তু এখানে সমস্ত অনুষ্ঠানে শেষ পর্যন্ত এসে উপস্থিত হন, এটা আমাদের পরম সৌভাগ্য। সবাইকে নমস্কার।
আমি শ্রদ্ধেয়া দিদিকে অনুরোধ করব আপনার অভিজ্ঞতার কথা যদি একটু বলেন।
শুরুতেই যারা এই ওয়ার্কশপে অংশগ্রহণ করলো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি যে 4 দিনের এই ওয়ার্কশপে সবাই অংশগ্রহণ করেছে। কৃতজ্ঞতা জানাই বাংলা ওয়ার্ল্ড ওয়াইডকে, বিশেষ করে সৌম্যকে, অর্পিতাকে, যারা আয়োজনটা করেছে। এবং আমি আসা মাত্রই গিয়ে যে আমরা এরকম একটা করতে চাই। আর আজকে এখানে যারা বসে আছেন আমার পাশে, পবিত্রদা, চিত্তদা, পার্থবাবু, সবাইকে আমার এখানে নবদা, সবাইকে আমার আন্তরিক কৃতজ্ঞতা যে আমি এই উপলক্ষে এদের সকলের সাথে একবার দেখা হলো, ওঠা বসা হলো, এটাও আমার জন্য একটা বড় ব্যাপার। আমি এখন বেশ অনেকদিন ধরে আছি, তবে হয়তো ফেব্রুয়ারিতে চলে যাবো আশা করছি আমেরিকায়। আর একটা মানে খুব গুরুগম্ভীর না গিয়ে ওই যে বললেন যে বলাতে আমার মনে পড়লো মোহরদির কথা, 91 সালে রবীন্দ্র সদনে গান গাইছিলাম, সেটা একটু হালকা চালের কথা, কিন্তু মনে পড়লো বলে মনে হয় যে শেয়ার করি মোহরদির কথা। তো তখন আমি মোহরদির কাছে থাকি, রবীন্দ্র মেলায় আমাকে মোহরদি কাকে দিয়ে একটা খবর পাঠিয়েছেন যে বন্যা এখানে আছে, ওকে একটু আমন্ত্রণ জানাও এই রবীন্দ্র মেলায়। তো ওরা আমন্ত্রণ জানিয়েছে আমাকে। তো আমরা তখন কলকাতায় আছি একটা জায়গায়, খুব এক্সাইটেড, দুটো গান গাইতে হবে, মোহরদি আমাকে 4টা গান শেখালেন, হ্যাঁ, শরতের। এবং তখন ওই বিষয় ভাগ করে দেওয়া থাকতো, বিকেলে একটা বিষয়, সকালে একটা বিষয়, এরকম। তা আমাকে সকালে দিয়েছে, সেই বিষয় হচ্ছে শরৎ। দুখানা গান শিখেছে, তারপর মোদি বলছে করো করো করো। আমার তখন আর অনেক কম বয়স, আমার বলছি যে হয়ে গেছে তো দুটা গান গাই ফেলছি, তুলে ফেলছি, আর দরকার কি? জানো না, আমাকে বলছে জানো না, ওখানে গিয়ে দেখবে তুমি মঞ্চে উঠবে, তার আগে একজন ওই গান গেয়ে দেবে। 4টা গান ঠিক করে রাখো, 4টা গান ঠিক করে রাখো। তো বলতে বলতে জোর করে আমাকে রোজ করান, সকাল বিকাল উনি করান, আর ওই টুকটাক, এই তোমাদের যেরকম বলি টুকটাক টুকটাক সব ঠিকঠাক করান। তো অনুষ্ঠানের দিন মোহরদি তো যাননি, মোহরদি বাড়িতে আছে, বললাম, আমাকে বলেছেন যে যাও ভালো করে গিয়েও। আমি তো এসে রবীন্দ্র সদনে ঢুকলাম। আমি যখন ঢুকছি তখন অনুষ্ঠান শুরু হয়ে গেছে অলরেডি। তো আমি নামের লিস্টে দেখি যে একদম শেষের আগে আমার নাম, সেকেন্ড লাস্ট আর কি। তো ঠিক আছে বসে আছি। এবারে বসতে বসতে আমার প্রথম গানখানা একজন গেয়ে ফেললো। তো আমি ভাবছি যে ঠিক আছে এখনো 3টা আছে। তো তারপরে চলছে চলছে চলছে, ঠিক আমি যখন উঠবো স্টেজে, মানে ওই দুটো মঞ্চ থাকে, এদিকে একটা ওদিকে একটা, তার আগে শিল্পী আমার আরেকটা গান গেয়ে দিল। মানে যে দুটো আমি গাইবো ভেবে রাখলাম যে এই দুটো আমি গাইবো, সেকেন্ড গানটা উনি গেয়ে দিল। তখন আমি উঠছি, আমি এত নার্ভাস হয়ে গেছি যে আমি তো তখন ভাবলাম যে মোহরদির দূরদৃষ্টি, হ্যাঁ, এবং তার যে অভিজ্ঞতা, আমাকে জোর করে 4টা গান করালেন যে করো, দেখবে ঠিক তুমি ওঠার আগে আরেকজন গেয়ে দেবে। কিন্তু সেইটাই সত্যি হলো এবং তারপর ভাগ্যিস আমি 4টা গান পেলাম, বাকি দুটো দিয়ে কোনো রকমে চালালাম। আমি বলাতে মনে হলো যে কি অবস্থায় তখন, মানে আমার হাত পা কাঁপা শুরু হয়ে গেছে, আমি ওই দুটা গাইবো গেয়ে দিল পুরো। তো সেই কথাটা মনে পড়লো। আর
সেই গান শুনে আমাদের গা হাত পা অবশ হয়ে গেছে।
এটা মহর্দির গুণ আর কি। ওই যে আমি বারবার এটা আমি আমার ছাত্রছাত্রীদেরকে সবসময় বলি, এটা শৈলজাদা বলতেন, গান গাইতে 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 যখন পচে যাবে, মনে হবে সেটা ফেলে দেওয়ার মতো হয়ে গেছে, বুঝবে যে তখন ওইটা গাইবার মতো। গান তুললেই গান গাওয়া যায় না। হ্যাঁ, আজকে তুললাম আর কালকে এটা গেয়ে দিলাম, এর মতো মূর্খামি আর হয় না। একদম পচে যাবে গাইতে গাইতে, আর তখন বুঝবে যে এটা রেডি হয়ে গেছে। মানে ওইটা গাইতে আর কিছু চিন্তা করতে হবে না যে এই গানটার সুরটা এই জায়গায় এরকম লাগবে, এই জায়গার কথাটা এরকম, ওটা মুখ একদম বসে যাবে, তখন সেটা তৈরি। তো আমার হয়তো মোহরদি সেটা করিয়ে দিয়েছিলেন গাইতে, সকাল বিকাল সকাল বিকাল সময় হলে বলে আচ্ছা ওইটা আরেকবার করো, ওখানটা একটু দেখে নাও, ঠিক করো, এরকম করে করে। তো সেইটা ওর কৃতিত্ব আর কি। আসলে মোহরদি তো আমার গুরু, যথার্থ অর্থে গুরু। আমি কালকে একজনকে বলছিলাম যে খালি গানের গুরু না, গুরু শিষ্যের যে সম্পর্ক এবং গুরু যে খালি গান শেখান না, ওই যে বললাম চলা বলা ভাবা সব কিছুই মোহরদি হাতে করে হাতে করে পাশে রেখে করে দিয়েছেন। তো কাজেই মোহরদির কাছে, গুরুর কাছে তো ঋণের শেষ থাকে না। সবসময় মনে করি যে আজকে আমি যা, তার পুরোটাই আমার গুরুর কৃপা। তো আর আজকে এই অনুষ্ঠানে মানে সব বাংলায় বলে না, সব ভালো যা শেষ ভালো।
আপনারা তো জানেন যে শিল্পীর কোনো দেশ থাকে না, শিল্পীর কোনো সীমা থাকে না। সে বন্যা আপাই হোক, বন্যা দিই হোক, আর ম্যাডামই হোক, যিনি যে প্রান্তেই থাকুন না কেন, সে প্রান্তে শিল্পী তার মনের মানুষের কাছেই থাকেন। এবং রবীন্দ্রসঙ্গীত আমরা যারা শুনি তাদের সকলের কাছে, কারণ রবীন্দ্রনাথকে আমাদের হৃদয়ে পৌঁছে দেবার বিষয় সেটা বন্যা আপা ছাড়া আর কেউ করতে পারেন না। ফলে বন্যাদির জন্মদিনের মধ্যে গেছে, কিন্তু সকলে থাকবো আমরা একসঙ্গে। উনি পৃথিবীর যেখানেই থাকুন তার জন্মদিন তার প্রিয়জনের মধ্যেই হবে। সবাই আমরা তার নিজের লোক বলে দাবি করি। আমি এটা দুটো পদ্ধতিতে হবে, যেহেতু উনি ওদিকেও থাকেন পশ্চিমে, পশ্চিমী পদ্ধতিতেও হবে, আর যেহেতু উনি আদ্যপান্ত বাঙালি, পায়েস খেয়েও হবে। আমি একটু সুদেষ্ণাকে অনুরোধ করব একবার বন্যাদির কাছে আসতে। হ্যাঁ সুদেষ্ণা, আসতে হবে মাঝে মাঝে। বন্যাদি, ছুরিটা কোথায়? ছুরি।
এই মুহূর্তে সাক্ষী থাকতে পেরে আমরা সত্যি সত্যি আনন্দিত।
খুব সুন্দর।
এবার শংসাপত্র দেওয়ার কাজ।
প্রখ্যাত সঙ্গীত শিল্পী রেজওয়ানা চৌধুরী বন্যা, পবিত্রবাবু, ডক্টর বোস, মিস্টার বোস আর যারা শিক্ষার্থী এই কর্মশালায় যোগ দিয়েছিলেন, সকলকে আমার শুভেচ্ছা, আশীর্বাদ করার অন্তত সঙ্গীতের বিষয়ে আমার যোগ্যতাও নেই, স্পর্ধাও করি না। তবে বলবো যে আজকের আপনাদের দেখে যারা শিক্ষার্থী তাদের নিশ্চয়ই মনে হয় কর্মশালার সাফল্যমণ্ডিতভাবে হয়েছে। আর আমি বেশি সময় অনুপস্থিত ছিলাম, কিন্তু কারণ আমার তো কাজ যখন কর্মজীবনে ছিল, যারা সঙ্গীত নয় জীবনের তাল যাদের কেটে গেছে তাদের বিষয়ে আমি কাজ করেছি, বিচার করেছি। এসে দেখলাম যে সুরের মূর্ছনা, শুনলাম গান অল্প সময় অবশ্য, এবং শিক্ষার্থীদের উৎসাহ, উদ্দীপনা এবং তাদের অকুণ্ঠ শ্রদ্ধা এবং প্রণাম শ্রীমতী রেজওয়ানা বন্যা চৌধুরীকে। আমি সকলকে জানাই আশীর্বাদ, রেজওয়ানাদিকে জানাই আমার শুভেচ্ছা এবং প্রত্যাশা করব যে আবার আমাদের এখানে যদি কর্মশালা হয় তাতে তিনি যোগদান করতে সক্ষম হবেন।
আর আমাদের বাংলা ওয়ার্ল্ড ওয়াইডের এটা নবতম প্রয়াস এই ধরনের কর্মশালা। এবং আমি দেখে মনে হচ্ছে যে ইংরেজি কথা বলতে গিয়ে প্রথমেই যদি করা হয়ে থাকে তার সাফল্যই সূচিত করবে আমাদের ভবিষ্যতের এই ধরনের কর্মশালা।